ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, শোভাগঞ্জ বাজারের নামকরণ করা হয়েছে শোভারানী নামে কোনো এক মহিলার নামে। শোভারানী ছিলেন এক দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন পালকির বেহারা। পায়ে হেঁটে পালকি কাঁধে নিয়ে সারাদিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করতেন তিনি। সেই উপার্জিত অর্থ বাবা জমা রাখতেন মেয়ে শোভারানীর কাছে। শোভারানী বাবার রাখা সঞ্চিত অর্থের অপব্যবহার করতেন না। সবসময় ভাবতেন কিভাবে সংসারের উন্নতি করা যায়। সেই সময় শোভাগঞ্জ বাজারের ভিতর প্রবাহমান নদীর পারাপারের একমাত্র মাধ্যম ছিল কলাগাছের ভেলা ও নৌকা। নদী পারাপারের এসব মানুষের কথা মাথায় রেখে শোভারানী গাছের নিচে একটি ছোট্ট দোকান খোলেন। সেখানে বসে শোভারানী তার ছোট্ট দোকানটি চালাতেন। এভাবে দিন যায়, মাস যায়। শোভারানী বেশ পরিচিতি লাভ করে। লোকমুখে পরিচিত হয় তার দোকান সম্পর্কে। শোভারানীর দোকানের লাভের টাকা ও তার বাবার উপার্জিত টাকা দিয়ে তাদের সংসার বেশ সুখেই চলছিল। একসময় শোভারানীর দেখাদেখি তার আশেপাশে দোকানপাট বসতে শুরু করে। একটি থেকে দুটি, দুটি থেকে চারটি। একসময় পর্যায়ক্রমে হু হু করে বাড়তে থাকে দোকানপাট। বাড়তে বাড়তে এটি একসময় পরিপূর্ণ বাজার লাভ করে। নাম হয় শোভাগঞ্জ বাজার। আজ এই বাজারে শোভারানীর কোনো দোকান নেই, নেই শোভারানী। অথচ যুগের পর যুগ তার নামেই চলছে এই বাজার। কি নেই এই বাজারে? গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, মাংস ইত্যাদি দেশি বিদেশি পণ্য মিলছে এই বাজারে।